আসসালামু আলাইকুম and very good day. Friday ডায়লগসে স্বাগতম। অনেক অনেক দিন পরে আজকের টপিকটা ইনশাল্লাহ অনেক ইন্টারেস্টিং লাগবে আপনাদের কাছে। আজকের টপিকটা হচ্ছে the business of business. The business of business, এটা অনেক ফানি অ্যান্ড কনফিউজিং একটা টার্ম মনে হচ্ছে। What does this guy mean যে the business of business? আচ্ছা, মূল প্রেক্ষাপটে আসি। এটা খুবই সাধারণ একটা প্রশ্ন, আমাদের অলমোস্ট সবার জীবনে এই প্রশ্নটা আমরা ফেস করি। যার এক হাজার টাকা থাকুক আর যার একশো কোটি টাকা থাকুক, সবারই এই বেসিক প্রশ্ন দিয়ে যেতে হয়। সেটা হচ্ছে যে আমি যে একটা বিজনেসে যদি ইনভেস্ট মানে করতে চাই, টাকা থাকুক আর না থাকুক, কিন্তু আমি কীভাবে ডিসিশন নেব যে বিজনেসে ইনভেস্ট করা যায় কি যায় না? আমার এক হাজার টাকা আমি শেয়ার মার্কেটের কোন কোম্পানির শেয়ার কিনবো এক হাজার টাকা দিয়ে, কিংবা আমার এক কোটি টাকা থাকলে কী ধরনের ব্যবসা আমি তৈরি করতে পারি, অথবা কী ধরনের ব্যবসায় আমি অংশীদার হতে পারি। আচ্ছা, আমার এই প্রশ্নটাকে কেন্দ্র করে আজকের এই ফ্রাইডে ডায়লগটা সাজানো, the business of business. আচ্ছা, যারা কখনো মানে থিয়েটার ওয়ার্কশপ করেছেন বা জানার সুযোগ হয়েছে, বা ইনফ্যাক্ট আপনি না জানলেও it's not a problem. আমি এটা বলতে চাচ্ছি যে মানে আমি ব্যক্তিগতভাবে একটু থিয়েটার চর্চা ইনভলভ থাকার কারণে আমার the business of acting বা actors business, sorry the actors business, এই টার্মটার সাথে আমার পরিচয় হওয়ার সুযোগ হয়েছে। এখন অ্যাক্টার্স বিজনেস কি আমি সহজে একটু ভেঙে দিই। ধরেন এই যে আমি যে কথা বলছি, আমি একই সাথে এখানে তিন ধরনের একটা ক্যারেক্টার হয়ে কথাটা যদি বলার চেষ্টা করি। প্রথমটা ধরেন আমি একটা লাফাঙ্গা চ্যাংরা, আমি আপনার সাথে লাফাঙ্গাগিরিও করছি, আপনার সাথে কথাও বলছি। তো এই যে কথা বলার ফাঁকে এই যে দেখেন আমি আমার বিজনেসগুলো করছি। বিজনেস হচ্ছে সেই সেট অফ সাব অ্যাক্টিভিটিস যেটা আপনার কথার সাথে সাথে, মানে আপনি অ্যাজ এ ক্যারেক্টার, আমার তো প্রত্যেকে একটা চরিত্র, সেটা সিনেমায় হোক লাইফে হোক, লাইফে আপনি নিজে নিজের চরিত্র আর সিনেমায় আপনি একাধিক ব্যক্তির চরিত্র। তো এই যে কথা বলার পাশাপাশি ধরেন আমি একটা সরকারি অফিসের ব্যাংকার, I Mofiz সাহেব, আমার ল্যাপটপে আমি ডাটাটা এন্ট্রি করবো, তো আমাকে একটু ইনকাম ট্যাক্স ফাইলটা কাইন্ডলি দেন। হ্যাঁ, আমি কিন্তু নামাজটা পড়ে এসে আপনাদের সাথে কথা বলবো, আপনারা একটু বসুন। আর মানে আমার কলিগ কালকে অনেকগুলো লিচু আর দেশি পান এনেছে, তো what ever, মানে the idea is যে আমি আপনার সাথে কথা বলার পাশাপাশি আমি আপনার সাথে কথা বলার পাশাপাশি তো আমি যদি এখানে সিকিউরিটি গার্ডও হই, তো আমি আপনাদের সাথে কথাও বলছি and doing my business of watching যে এখানে কী অবস্থা কী আসছে। Welcome sir, welcome sir. So আমি বিজনেসও করছি, আপনার সাথে কথাও বলছি। সো এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। কেন দেখেন, আমি মানে শুরুতে অনেক কনফিউজিং মনে হতে পারে, বাট আমি জিনিসটা ক্লিয়ার করে দিই। আমি উদাহরণ দিয়ে একবারে ক্লিয়ার করি।
আমি ব্যক্তিগতভাবে কিছু এঞ্জেল নেটওয়ার্কের সাথে আছি বা বলা যায় ছিলাম, যেহেতু এখন আমি এটাতে আর রেগুলারলি সময় দেই না। তো অনেকগুলো ইনভেস্টমেন্ট করার কি বলবো পিচ ডেক পিচ ডেক আমি ইমেলে পাই, এখনও পাই, কিংবা পার্সোনালি কেউ আমাকে বলে। তো এর মধ্যে একবার আমি একটা প্রেজেন্টেশন পেয়েছিলাম একটা সেমিনারে, ইনভেস্টমেন্ট সেমিনারে, সেটা একটা কৃষি টেক, অ্যাগ্রোটেক কোম্পানির। তো যখন আমি অ্যাগ্রোটেক শুনি, আমি খুব কি বলবো মানে শার্লক হোমসের মতো প্রশ্ন করার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি, কারণ আমার বাড়ি দিনাজপুরে এবং আমাদের প্রচুর আল্লাহর রহমতে কৃষি জমি আছে, এবং আমার আপন মামা উনি দিনাজপুরের খানসামা উপজেলায় সর্বশ্রেষ্ঠ মৎস্য চাষির পুরস্কার পেয়েছিলেন, ওনার এতগুলো বড় বড় পুকুর আছে। আমি বলতে চাচ্ছি আমি নিজে কৃষক না হলেও আমার কৃষি প্রসেসের সাথে ইনভলভ হওয়ার একটা ফ্যামিলি হিস্ট্রি আছে। আমাদের জমির কিছু কিছু আধিয়ার আছেন যারা পঁচিশ তিরিশ বছর ধরে আমাদের জমি চাষ করে আসছেন। তো যাই হোক, এখন মেইন কথা, যখন আমি দেখছি যে একটা অ্যাগ্রোটেক কোম্পানির সিইও যে বাইরে পড়াশোনা করেছে বা ঢাকায় ইংলিশ মিডিয়াম টাইপ ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, ভালো ফ্যামিলি, মানে খুব অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলি, ভালো বলতে সব মানুষ ইনশাল্লাহ ভালো, বলছে অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলি থেকে এসছে, তো এই টাইপ একটা লোক এসে অ্যাগ্রিকালচার, অর্থাৎ যেখানে কৃষকদেরকে মার্কেটের কাছে দ্রুত নিয়ে আসা যায়, কৃষকদেরকে বেনিফিটেড করে দেওয়া যায়, এই ধরনের প্রজেক্ট নিয়ে ফান্ড চাইছে, আমার কাছে অনেকগুলো সন্দেহ জাগে। আমি সংক্ষেপে বলি, দেখেন গরুর ব্যবসা নিয়ে আমি উদাহরণ দিই। আমাদের দিনাজপুর জেলায় একটা কথা আছে যে যদি আপনি গরুর ব্যবসা করতে চান, গরুর মুখ দিয়ে ঢুকে গরুর পাছা দিয়ে গরুর গোবর হয়ে বেরোতে হবে, অর্থাৎ একটা গরুর বডি ইন্টারলি কীভাবে ফাংশন করে জানতে হবে। আদারওয়াইজ আপনি গরুর ব্যবসা আপনি নিজে থাকেন অথবা লো আপনার লোক থাকুক, বাবা মা শ্বশুর যেই থাকুক, গরুর ব্যবসা আপনি করতে পারবেন না। তো এই পয়েন্টটা অনেক ইম্পর্টেন্ট। দেখেন আমি এই যে পার্টিকুলার অ্যাগ্রোটেক কোম্পানি, তার এগ্রিকালচার বিজনেস ডেভেলপ করার প্রসেসের সাথে আমারটার আমি তুলনা দিতে চাই। প্রতি জেলায় সরকারের একটা যুব উন্নয়ন কেন্দ্র আছে, সেখানে মৎস্য, কৃষি বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমি এই জুলাই মাসের কোর্সের জন্য সেখানে ইনরোল করেছি, এক। দুই হচ্ছে এর পাশাপাশি আমি দিনাজপুরে আমাদের বিভিন্ন উপজেলা কেন্দ্রিক যে মৎস্য সেমিনার হয়, যেমন আমি বায়োফ্লকের সেমিনার করেছি, এর আগে পরীক্ষামূলকভাবে বায়োফ্লক করে দেখেছি, যদি এটা it was a loss project, but আমি তো ছোটো ছোটো প্রজেক্ট করেছি, নিজে করেছি, নিজের টাকা লস করেছি। ওই বায়োফ্লকের মোটর এখনও আমার ঘরের মধ্যে আছে। তার পাশাপাশি আমি আমার চাচাতো ভাইয়ের ডেয়ারি আছে, বড় ডেয়ারি, উনার ওখানে আমি রেগুলার ভিজিট করে সময় দেই, বোঝার চেষ্টা করি। তো আমি একটা যেটা বলার চেষ্টা করছি যে দেখেন, আপনি আমার বিজনেসটা অবজার্ভ করেন, মানে বিজনেস এই অর্থে যে আমি দৈনন্দিন লাইফে কী করছি, আমার প্রায়োরিটিসগুলো কী কী। আমার প্রায়োরিটিস যদি হয় যে আমি কীভাবে বিদেশিদের কাছে একশো কোটি টাকা তুলে বাংলাদেশে গরু চাষ করব কিংবা মাছ চাষ করব, নো নো নো। আমাকে যদি আপনি এখন একশো কোটি টাকা দেন, এটা দিয়ে আমি কী করবো? I don't know. কারণ ধরেন এই agriculture business can be so risky. আমার নিজের এক কাজিন, সে হাঁসের প্রজেক্ট করেছে এবং আমার জানা মতো সম্ভবত রানীক্ষেত, রানীক্ষেত ডিজিজের কারণে একদিনে সম্ভবত তার প্রায় এক হাজার বাচ্চা হাঁস তার মারা যায়। আমার আরেক কাজিনের ডেইরি প্রজেক্টে আমি দেখেছি যে যেটা ছোট থেকে বড় হয়, হওয়ার পরে এক সময় প্রায় এরকম চল্লিশ পঁয়তাল্লিশটা গরু একবারে কি বলবো ডিজিজড, ম্যালনারিশড অ্যান্ড লেটার আর কি ডেড ডেড কর্পস হয়ে যায়। তো এই জিনিসটা কত ইম্পর্টেন্ট যে আমার আমি যে ব্যবসাটা করছি সেই ব্যবসা, ধরেন আমি সিকিউরিটি গার্ড, আমি কথাও বলছি এবং আমার আশেপাশের পরিস্থিতি সম্পর্কে আমি ওয়াকিবহাল থাকছি। এই জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। একটা বিজনেসের ফাইন্যান্সিয়ালস দেখার প্রয়োজন হয় না। মানে আমরা যখন একটা বিজনেসকে ইভ্যালুয়েট করতে চাই, ঠিক আছে, অবশ্যই বিজনেসের ব্যালেন্স শিট, বিজনেসের স্টকস, স্টক অর্থাৎ শেয়ার মার্কেটের স্টক না, মানে তার ফ্লোর স্টক, তার পণ্যর মজুদ, তার ক্যাশ ফ্লো, হ্যাঁ, তার ডেট ইকুইটি রেশিও, এই সব কিছুই হেল্প করে, গুড। বাট দিন শেষে this all may not be a reflection of the proper situation of the business. Share মার্কেটের অনেক অনেক কোম্পানির অ্যাসেট ভ্যালু অনেক হাই, কিন্তু আর্নিংস অনেক অনেক কম। এখানে অনেক ধরনের কারচুপি বা কারচুপি না হলেও অনেক ধরনের অ্যাকাউন্টিং ইঞ্জিনিয়ারিং সম্ভব। বাট যখন আপনি একটা বিজনেস লিডার বা বিজনেস পার্সনের বিজনেস অবজার্ভ করছেন, আপনি কিন্তু কোর জায়গা থেকে তাকে আইডেন্টিফাই করছেন যে সে কি তার প্রজেক্টটা ডেভেলপ করা নিয়ে ভাবছে, নাকি সে বছরে তিনবার কিভাবে বিদেশ যেতে হবে আর কিভাবে ফান্ড রেজ করতে হবে এটা নিয়ে ভাবছে। সো আমার সাজেশন যে একটা বিজনেসে ইনভেস্ট বা একটা ব্যবসা ইনভেস্ট করার সিদ্ধান্ত শুধু ফাইন্যান্সিয়ালস দেখে নেওয়ার দরকার নাই। ইনফ্যাক্ট আমি পার্সোনালি ফাইন্যান্সিয়ালস দেখতে আগ্রহীও না। আমি ওই ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার, ম্যানেজার্স, এমনকি ওই ব্যবসা প্রতিষ্ঠানের ডাস্টবিনটাও দেখতে আগ্রহী যে ওই ডাস্টবিনে কী কী ধরনের কাগজ ফেলে দেওয়া হচ্ছে, ওখানে কি প্রচুর ওয়েস্টেজ মেমো আছে, প্রচুর রিটার্ন মেমো আছে, ওখানে কী ধরনের আপ্যায়নে কী ধরনের কেক ব্যবহার করা হচ্ছে, কত টাকা দামের বিস্কিট খাওয়া হচ্ছে, এই ধরনের জিনিস প্র্যাকটিক্যালি দেখতে আগ্রহী। So by knowing the business of a business, you can actually know a business. Thank you.